আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। এই মুহূর্তে আমি যুক্ত হলাম রাতে আপনাদের সাথে, রাত 10টা 10:30টার উপরে বাজে। আজকে বিগত 2-3 দিন ধরে আমাদের টাঙ্গাইলে অনেক বৃষ্টিপাত হইতেছে। টানা 3 দিনেরও অধিক সময় ধরে বৃষ্টি হইতেছে। কিছুক্ষণ বৃষ্টি থাকে আবার যায়। সন্ধ্যার দিকে আকাশ ভালোই পরিষ্কার ছিল, হঠাৎ করে রাত 9টার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন 10:30টার উপরে বাজে। টানা 1.5 ঘন্টারও বেশি সময় ধরে বৃষ্টি হইতেছে। বৃষ্টির জন্য সাধারণ মানুষ বের হইতে পারতেছে না, যারা বাসা বাড়িতে রয়েছে তারা দোকানপাটে যাইতে পারতেছে না, যারা দোকানে গিয়েছে তারা বাসায় ফিরতে পারছে না এই বৃষ্টির কারণে। মাঝে মাঝে কিছু সময় দেখা যায় আকাশে কোনো রকম মেঘলা থাকে না, বৃষ্টি হবে এমন কোনো অনুভব হয় না। সে কারণেই অনেকে ছাতা ছাড়া বাহির হয়, কিন্তু পরে হঠাৎ করেই পরিষ্কার আকাশের মাঝে আকাশ চতুর্দিকে মেঘলা হয়ে বৃষ্টি নেমে যায়। বৃষ্টি নামার কারণে আর বাড়িতে যাওয়া যায় না। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি বিগত 1.5 ঘন্টারও বেশি সময় ধরে আটকে রয়েছি দোকানে, যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। 10:30টার উপরে বাজে, এখনো যাইতে পারতেছি না। বৃষ্টি যে দাঁড়ে অল্প বৃষ্টি হইতেছে, অল্প অল্প আকারে গুড়ি বৃষ্টি হইতেছে। বৃষ্টি কতক্ষণ সময় থাকবে এর কোনো নির্দিষ্ট গ্যারান্টিতে বলা যাইতেছে না। মনে হচ্ছে আরো দীর্ঘ সময় পর্যন্ত বৃষ্টি থাকতে পারে। এই যে আপনারা টিনের চালে রাতের বেলায় বৃষ্টি পড়ার শব্দটা শুনতে পারছেন, অবশ্যই লক্ষ্য করলে আপনারা শব্দটা শুনতে পারবেন। টিনের চালে বৃষ্টি পড়ার শব্দটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আমাদের গ্রামে যারা বসবাস করে তারা ছোটবেলা থেকেই কিন্তু এই টিনের চালে বৃষ্টি পড়ার শব্দটা অনুভব করে আসছেন। গ্রামে প্রত্যেকটা বাড়িতেই এই টিনের চাল রয়েছে। তারা ছোটবেলা থেকে যখনই বৃষ্টি হয় তারা এই টিনের চালের বৃষ্টি পড়ার শব্দটা ভীষণ অনুভূতির কারণে তারা ভোগ করে থাকে এবং তারা শব্দটা খুব ভালোবেসে থাকে। এই টিনের চালের শব্দ পড়াতে তারা অনুভব করতে পারে যেন বৃষ্টি শুরু হয়েছে। আজকেও সেই পুরোনো দিনের স্মৃতির কথা মনে হয়ে গেল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের সেই পুরোনো দিনের স্মৃতিগুলা। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আমাদের Facebook থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাদের Facebook পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।